জলছবি ইকো রিসোর্ট হাড়োয়া। এই হচ্ছে রুম, বেড,
ও তো বাইরে যাবো খেতে। না, আপনি আটকে রেখে মাপি। হ্যাঁ, ঠিক আছে, শুয়ে পড়ো।
ব্যালকনি।
টাটা।
এটা হচ্ছে জলছবি রিসোর্ট, যেটা হাড়োয়ায়, তার নাইট ভিউ এটা। ওই যে দূরে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওখানে অ্যাকচুয়ালি এন্ট্রেন্সটা। তো অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম আজকে একটা ইভেন্টে, আমার নিউ কনসার্ন, নিউ কোম্পানি, যা আমি সার্ভিসের দায়িত্ব নিয়েছি, ভিডিওলজিক, আরতি ইলেকট্রনিক্সের প্রোডাক্ট। তো তারই একটা ডিলার মিটে আমি আজকে এসেছিলাম, ইনভাইট হয়েছিলাম, তাই এসেছিলাম আজকে। তো সেখানে জলছবি রিসোর্ট হাড়োয়াতে প্রোগ্রামটা হয়েছে। তো আমি এসেছি আজকে সকালবেলায়, ভিডিও আছে, দেখতে পাবে। তো ওইখানে ইভেন্ট চলছে, তো আমি জাস্ট একটু রুমে এসেছিলাম, তাই নাইট ভিউটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সো দিদির চ্যানেলে তোমরা দেখতে পাবে এটাকে, দেখে নিও। হাড়োয়া জলছবি রিসর্ট, এটা নাইট ভিউ। ডে ভিউটা তোমরা সবাই পেয়ে যাবে, পেয়ে গেছো অলরেডি হয়তো। তো নাইট ভিউটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। So thank you so much, support করো, সঙ্গে থাকো, এরকম আরও অনেক ভিডিও আমাদের সঙ্গে পেতে।
আরে কুয়াশাই তো মজা, মনে হচ্ছে তো দার্জিলিং এ হিলে আছি। হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা ফিলিংস। কি?
এটা পুকুর আছে তো?
হুম।
ওরে শালা।
উপরে সব টিন।
হ্যাঁ, উপরে টিন।
না, রড নেই, রড নেই।
গুড মর্নিং বন্ধুরা। তো জলছবি রিসর্টের এটা মর্নিং ভিউ। আছি হাড়োয়া জলছবি রিসর্ট, অলমোস্ট ওই সুন্দরবনের এলাকার কাছাকাছি অ্যাকচুয়ালি, কিন্তু দেখে মনে হচ্ছে ওয়েদার দেখে যেন দার্জিলিং ফার্জিলিংয়ে আছে। এখন প্রায় 8:30 কাছাকাছি বাজে। তো যখন এর আগে ঘুম থেকে যখন উঠেছিলাম তখন তো কিছুই দেখা যাচ্ছিল না, এখন তবুও খানিকটা দেখা যাচ্ছে এই আর কি। তো এই রিসোর্টে আমরা ছিলাম, গতকালকে এসেছিলাম। আরতি ইলেকট্রনিক্স বনগাঁর একটা নিজস্ব প্রোডাক্ট লঞ্চ হয়েছে কালকে, ভিডিওলজি। ওদের ইলেকট্রনিক্সের অ্যাপ্লায়েন্সেস সমস্ত প্রোডাক্ট আছে। তো ওই কোম্পানির সাথে আমিও যুক্ত হয়েছি আর কি, সার্ভিসের পার্টটা দেখার জন্য হুগলির কিছুটা অংশ। তো কালকে প্রোডাক্টের ডিলার মিট ছিল আমাদের, এসছিলাম এখানে। এত সুন্দর রিসোর্ট, এই ভিউ অসাধারণ।
জল একটা বসা যাবে না, খরচা আমার এখানে গায়ে লাগে, এদিকে আমার মেয়ের বাড়ি যেতে পারে গায়ে লাগে না। 5 লাখ 3 লাখ টাকার মানে টিকিট। ওরই ছবিটা তুলছিস নাকি?
কালারও ম্যাচ করে পড়েছে রে।
এক সাইজ হয়ে গেছে।
দেখো ব্লাউজ আর ওর জামা
হ্যাঁ হ্যাঁ, যা তুই যেই ফটো দিলে পালিয়ে গেছে ওরা।
খেলছে, এবার ওখান দিয়ে ফেলছে। বিভিন্ন রকম জলের খেলা, বুঝলি তো।
গরম জল ওই মেয়েটা দেখলো তো, চান কর না, জানা নেমে গেল।
এই বাবু দাদা নামো না।
700।